নমস্কার বন্ধুরা, সকালের জলখাবারে হালকা ফুলকা কিছু খেতে চাইলে একদম কম তেলে এই স্বাস্থ্যকর রেসিপিটি বানিয়ে নিতে পারেন, খেতে অসাধারণ হয়। একঘেয়ে রুটি তরকারি খেতে ভালো না লাগলে এটা বানিয়ে নিতে পারেন অনায়াসেই। আর এর সঙ্গে কিন্তু কোনো সবজিই লাগে না, এটা কিন্তু সামান্য একটু টমেটো কেচাপ হোক বা আচারের সঙ্গে দারুণ লাগে। তার জন্য দেখুন এখানে আমি কড়াইতে দিয়েছি আমি হাফ চামচ তেল। গ্যাসের আঁচ একদম লোতে রেখে এর মধ্যে দিয়েছি হাফ টি স্পুন গোটা জিরে আর দিয়ে দিলাম 2 চামচ সাদা তিল। লো আঁচে কিন্তু এটা নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুটো কাঁচা লঙ্কা কুচি, তবে কাঁচা লঙ্কার দানাগুলো কিন্তু ফেলে দিয়েছি। এবার দিয়ে দিলাম 10 থেকে 12টা কারি পাতা, একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। লো আঁচে এটা 10 থেকে 15 সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। এখানে মশলাগুলো যেন পুড়ে না যায় সেটা খেয়াল রাখতে হবে। এবার দেখুন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গ্রেট করা আলু। এখানে একটা ছোটো সাইজের আলু খোসাটা ছাড়িয়ে গ্রেটারের সাহায্যে গ্রেট করে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে তারপরে জলটা ঝরিয়ে রেখেছিলাম। আলুটা দিয়ে কিন্তু 10 থেকে 15 সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেবো। এটা কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই। 15 সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 2 বাটি জল। জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো আরও কিছু মশলা। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ চিলি ফ্লেক্স। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ চামচ মতো ভাজা মশলার গুঁড়ো। এখানে ভাজা মশলার গুঁড়োর জায়গায় আপনারা ম্যাগি মশলাও দিতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি আমি এখানে আমচুর পাউডার হাফ টি স্পুন, দিয়ে দেবো স্বাদ মতো নুন। ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের আঁচ লো টু মিডিয়ামে রেখে এটা ঢাকা চাপা দিয়ে আমি 2 মিনিট ফুটিয়ে নেব। এতে করে আলুগুলো কিন্তু খুব সুন্দর নরম হয়ে যাবে। 2 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম দেখুন। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে সুজি। যে বাটি মেপে আমি জলটা নিয়েছিলাম সেই বাটি মেপে নিয়ে নিচ্ছি 1 বাটি সুজি। সুজিটা দেওয়ার সময় গ্যাসের আঁচ কিন্তু একদম লোতে করে দিতে হবে। লোতে রেখে সুজিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে সঙ্গে সঙ্গে, না হলে কিন্তু এক জায়গায় দলা পাকিয়ে যাবে। দেখুন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশাতে মেশাতে দেখুন একদম পুরো শুকনো হয়ে এসেছে। তবে পুরোপুরি এখনই শুকিয়ে নেব না, ঠিক এরকম একটু নরম থাকা অবস্থায় এটা এবার ঢাকা দিয়ে একদম লো আছে 1 মিনিট রেখে দিতে হবে। 1 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। তারপরে কিন্তু এটা আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে একদম শুকিয়ে নেব, যতক্ষণ না এই কড়াই থেকে এই ডোটা এমনি এমনি উঠে আসছে।
দেখুন একদম শুকনো হয়ে গেছে। এবার একটা থালাতে আমি নামিয়ে নিয়েছি। এই ডোটা কিন্তু যখন উষ্ণ গরম থাকবে সেই অবস্থায় কিন্তু হাত দিয়ে একটু মেখে নিতে হবে। তবে একদম পুরোপুরি যেন ঠান্ডা না হয়, ঠান্ডা হলে কিন্তু এটা মাখতে খুব একটা সুবিধা হবে না। উষ্ণ গরম থাকা অবস্থায় কিন্তু এটা মেশাতে ভালো হয়। এবার বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 চামচ আটা। আটা দিয়ে ডোটা কিন্তু খুব সুন্দর করে মেখে নিতে হবে। খুব ভালো করে মেখে নিয়েছি। এবার হাতটা ধুয়ে পরিষ্কার করে নেব। দেখুন হাতটা ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর একটু সাদা তেল লাগিয়ে নিয়েছি যাতে করে হাতে লেগে না যায়। এবার এর থেকে অল্প নিয়ে এইভাবে একটা গোল বলের মতন করে তারপরে একটু চ্যাপটা করে নেব। তারপর একটা চাকতির উপর রেখে এরপরে দিয়ে দিচ্ছি সামান্য আটা। এটা কিন্তু আটা দিয়ে বেলে নেবেন, সাদা তেল দিয়ে বেলার কোনো দরকার নেই। তবে রুটি আমরা যেরকম পাতলা তৈরি করি সেরকম নয়, একটু মোটা করে বেলে নিতে হবে এটা। তারপরে দেখুন একটা টিফিন বক্সে ঢাকনা দিয়ে আমি এইভাবে একটু গোল শেপ দিয়ে নিচ্ছি বা কেটে নিচ্ছি। আপনারা চাইলে এর থেকে বড় কোনো ঢাকনা বা কিছু দিয়ে কেটে নিতে পারেন এইভাবে। দেখুন খুব সহজে কিন্তু এটা উঠে এসেছে। এবার গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়েছিলাম। প্যানটা খুব ভালো করে গরম করে নেওয়ার পর গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে এটা দিয়ে দুপাশটা কিন্তু আগে হালকা সেকে নিতে হবে। তারপরে উপর থেকে দিয়ে দেবো সামান্য তেল, একটু ব্রাশ করে দিচ্ছি। দু সাইডে কিন্তু এরকম তেল একটু ব্রাশ করে দিতে হবে। এটা কিন্তু এতটাই টেস্টি হয়, একবার বানালে দেখবেন মাঝে মধ্যে বানাতে ইচ্ছা করবে, আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। দুপাশটা কিন্তু এরকম উল্টে পাল্টে হালকা একটু কালার আসা পর্যন্ত কিন্তু এইভাবে ভেজে নিতে হবে। একদম রেডি হয়ে গেছে। এইভাবে আমি প্রত্যেকটা ভেজে নিয়েছি। আর এই সুজির রুটিগুলো কিন্তু একই রকম নরম থাকে সারা দিন। এটা টমেটো কেচাপ হোক বা আচারের সঙ্গে খেয়ে দেখুন, আশা করি সবার ভীষণ ভালো লাগবে। দেখুন কতটা নরম হয়েছে, একদম নরম তুলতুলে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, আর আপনারা প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। ধন্যবাদ।